আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমি মনে করি গাভী পালন করা সবচাইতে ভালো কাজ, কারণ গাভী পালন করলে আপনি দুধ পাবেন, একটা বাছুর পাবেন এবং বছর শেষে একটা বেনিফিট পাবেন। এবং আরেকটা কথা হলো, যদি দুটো গাভী নিয়ে আপনি পালন করেন তাহলে দুই থেকে তিন বছর পরে যেয়ে দেখবেন আপনার খামারে কতগুলো গরু হয়ে যাচ্ছে। এবং গাভীর থেকে বংশ বিস্তার করা অনেক সহজ এবং আপনার খামারটা দিন দিন বৃদ্ধি পাবে। তখন আপনার মনে আনন্দিত হবেন এবং আপনি মনে করবেন যে আমি খামার আরও একটু বড় করি। আসলে গাভী গরু পালন করলে এ একটা সুবিধা, আর একটা সুবিধা হলো যে গরু ষাঁড় গরু পালন করলে আপনার বিক্রি করতেই হবে, যে ছয় মাস পরে কুরবানি ঈদ এসেছে, আমাকে অবশ্যই গরুগুলো বিক্রয় করে দিতে হবে। কিন্তু গাভী গরু তা না, আপনি যে মনে করবেন আমি বিক্রি করব না, আমার যতদিন মনে থাকে আমার এ খামারে থাক আর বাচ্চা দিক, থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। কিন্তু অনেকে আবার অনেকভাবে তুলে ধরেন, কিভাবে যে এহ তুমি গরু পালন করতে চাও পড়ালেখা করে বা বিদেশ থেকে এসে গরু গাভী গরু পালন করতে চাও, ষাঁড় গরু পালন করতে চাও, এটা কেউ পছন্দ করতে চায় না। কিন্তু আমার কথা হলো যে মানুষের, আমি যেটা করব সেটা মানুষের কোনো কথা আমি শুনব না, আমি করেই যাব ইনশাল্লাহ, একদিন না একদিন সফলতা আসবেই। আর একটা কথা হলো ভাই, আপনি যদি গরু পালন করতে চান কিন্তু অন্য অন্য ব্যবসাতে কোনো আপনার যদি অভিজ্ঞতা নাও থাকে তো চলে, কিন্তু গাভী গরুর ব্যাপারে অভিজ্ঞতা অবশ্যই অবশ্যই প্রয়োজন। কারণ গাভী গরুতে পালন করতে হলে আপনাকে অবশ্যই অভিজ্ঞতা অর্জন না করলে সে খামার টিকে রাখা সম্ভব হয় না। অনেকেই বিদেশ থেকে বাড়ি এসে টাকা ইনভেস্ট করেন, কিন্তু আপনি সেটা বিনা কারণে আপনি ইনভেস্ট করে থাকেন কিভাবে, তার ভিতরে আপনি ই করেন না, সেটার ভিতরে আপনার কোনো জ্ঞান নেই, না জ্ঞান না থাকার কারণে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যান এবং ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আপনার খামারটা লসের দিকে চলে যায়। যখন লসে পড়ে যায় তখন কি করেন, আপনার বিদেশের তো ভিসা শেষ হয়ে যায়, তখন কি করতে হয়, আবার নতুন করে টাকা জমা দিয়ে আবার বিদেশ চলে যেতে হয়। মানে এইভাবে করে খামার করা মোটেই উচিত না। আমি বলবো যে আপনি খামার যদি করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো এক জায়গা থেকে ট্রেনিং গ্রহণ করতে হবে। ট্রেনিং ব্যতীত আপনি কোনো দিন খামারে সফলতা অর্জন করতে পারবেন না। আর একটা কথা হলো যে খামার করার জন্য আপনি কারোর উপরে নির্ভরশীল হওয়া যাবে না। হ্যাঁ, আপনি কারোর সাহায্য নিতে পারেন ঘাস কাটার ক্ষেত্রে, খড় কাটার ক্ষেত্রে, কিন্তু গাভীর খাবার দাবার, দুধ দোহন, পাট পরিষ্কার করা, তাদের কী সমস্যা হয়েছে সব কিছু আপনাকে নিজেই তদারকি করতে হবে। কারণ আপনি তো দুটো গাভী দিয়ে বা তিনটে গাভী দিয়ে শুরু করছেন, তাহলে এটা তো করা কোটেই মোটেই কঠিন কাজ না। আমার এখনও নয়টা দশটা গরু আছে, তাও আমি নিজে একাই দেখাশুনো করি। আমি যে কারোর উপর নির্ভরশীল তাও না। সব খাবার দাবার দেওয়া, এদের গোসল করানো, দুধ দহন করা সব আমি নিজে করি। কখনই মন খারাপ হয় জানেন, একটা খামারে যখন একভাব রোগ ব্যাধি হতে থাকে তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। এই জন্য বলবো যে আপনি অবশ্যই খামার টিকে রাখতে হলে নিজেকে মজবুত করে গড়ে তুলতে হবে এবং টাকা ইনভেস্ট করার আগে ভেবে চিন্তে করতে হবে এবং কোথা থেকে জ্ঞান অর্জন করে এই ডেয়ারি সেক্টরে আপনাকে আসতে হবে, তা না হলে আপনি লসের সম্মুখীন হবেন। এবং কারোর যদি লস হয় তাহলে কোনো খামারি ভাই যদি শোনে তাহলে মনের দিক থেকে খারাপ লাগে। এই জন্য বলবো যে খামার করার আগে আপনাকে ট্রেনিং গ্রহণ করুন, দুটো তিনটে বা দশটা খামার পরিদর্শন করুন, সেখানে যে তাদের সাথে খামারি ভাইদের সাথে যোগাযোগ রাখুন এবং কিভাবে গাভী গরু পালন করে, কোন গাভী নিয়ে শুরু করলে ভালো হবে সেই বিষয়ে আলোচনা করলে সেটি সবচাইতে ভালো হয়। কিন্তু আমরা অনেকেই বিদেশ থেকে বাড়ি আসার পরপরই কী করি যে আমার টাকা আছে, আমি খুব তাড়াতাড়ি যে গরু ক্রয় করে নিয়ে আসি, নিয়ে আসার পরে দুই ছয় মাস যাওয়ার পরে আপনার খামার লসের দিকে চলে যায়। তখনই বলেন যে ভাই গরুতে লস। আসলে এটা আপনাদের ভুল, এই জন্য গাভীতে লস হয়। গাভীতে কোনোদিন লস হয় না।